আলজেরিয়ার বাদশাহ বাওয়াকাস সাত বিচারক খুঁজতে ব্যবসায়ীর ছদ্মবেশে রওনা হলেন। পথে এক ঘোড়া ভিক্ষুকের কাছে থামলেন। বাদশাহ ভিক্ষুককে কিছু টাকা দিলেন। ভিক্ষুক অনুরোধ করল তাকে ঘোড়ায় তুলে দিতে। মাইল খানেক পর বাদশাহ নামতে বললে ভিক্ষুক দাবি করল ঘোড়াটি তার। ভিক্ষুক বাদশাহকে কোর্টে নিয়ে গেল। বিচারক দুজনের কথা শুনে বললেন, রায় পরদিন হবে, ঘোড়া আদালতে থাকবে। মামলা এক, কৃষক ও বুদ্ধিজীবী এক মহিলাকে স্ত্রী বলে দাবি করল। মামলা দুই, কসাই ও তেল বিক্রেতা টাকার থলির মালিকানা নিয়ে বিতর্ক করল। বিচারক দুটি মামলার রায়ও পরদিন দেবেন বলে জানালেন। বিচারক মহিলাকে কালি ভর্তি কলম দিতে বললেন। সে দক্ষ হাতে কালি ভরল, বোঝা গেল সে শিক্ষিত, অর্থাৎ বুদ্ধিজীবীর স্ত্রী। বিচারক টাকাগুলো পানিতে ভিজিয়ে দেখলেন তেল ভাসছে না। বুঝলেন টাকাগুলো কাসাইয়ের। দুই শূন্যটি ঘোড়ার মাঝে ব্যবসায়ী ও ভিক্ষুক দুজনেই ঘোড়া চিহ্নিত করল, কিন্তু বিচারক দেখলেন ঘোড়া ব্যবসায়ীকে চিনে, ভিক্ষুককে নয়। কৃষক প্রতারক প্রমাণিত, পাঁচ শূন্য বেত্রাঘাত। তেল বিক্রেতা ছিনতাইকারী প্রমাণিত, পাঁচ শূন্য বেত্রাঘাত। ঘোড়া ব্যবসায়ীকে ফেরত, ভিক্ষুককে পাঁচ শূন্য বেত্রাঘাত। বাদশাহ নিজের পরিচয় প্রকাশ করলেন। বিচারকের ন্যায়বিচার দেখে সন্তুষ্ট হয়ে পুরস্কার দিতে চাইলেন। বিচারক কিছুই চাইলেন না, শুধু দোয়া চাইলেন। বিচারকের সম্মাননা বাদশাহ তাকে প্রধান বিচারপতি করলেন। দেশে সুষ্ঠু বিচার প্রতিষ্ঠিত হল, শান্তি ফিরে এল।